এখন আমরা পড়ব প্রাচীন ভারতের ইতিহাসের মৌর্য সাম্রাজ্য, the Maurya dynasty. বংশ তালিকায় প্রথমে আছে চন্দ্রগুপ্ত মৌর্য, খ্রিস্টপূর্ব তিনশো চব্বিশ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ। চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেন তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে এবং তিনশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তারপরে আসে বিন্দুসার, খ্রিস্টপূর্ব তিনশোতে সিংহাসনে বসেন এবং দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন। অশোক দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে দুইশো ছয়ত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন। অশোকের কন্যা মহেন কন্যা এবং পুত্রদের নাম হচ্ছে মহেন্দ্র, সঙ্ঘমিত্রা, চারুমতি, কুণাল, জলৌকা, তিবর। কুণালের বংশধররা হচ্ছে দশরথ, মানে বুদ্ধপালিত অন্যমতে, সম্প্রতি বিগতাশোক। সম্প্রতির বংশধররা হচ্ছে শালিক সুখ, দেবধর্ম, বৃহদ্রথ। বিগতা হচ্ছে বীরসেন বা গান্ধার, বীরসেন, গান্ধার, শুভঙ্গ সেন। মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ। প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি সিংহাসনে বসেন তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে এবং সিংহাসন ত্যাগ করেন তিনশো খ্রিস্টপূর্বাব্দে। শ্রেষ্ঠ রাজা ছিলেন অশোক, দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন এবং দুইশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন। শেষ রাজা হচ্ছে বৃহদ্রথ। মৌর্য ইতিহাসের উপাদান। এখন পড়ব মৌর্য ইতিহাসের উপাদানগুলি। দেশীয় সাহিত্য, বিদেশি সাহিত্য এবং প্রত্নতাত্ত্বিক। দেশীয় সাহিত্যের মধ্যে মৌর্য সাম্রাজ্যের সম্পর্কে জানা যায় দেশীয় উপাদান যেগুলো আছে সেগুলো হচ্ছে কৌটিল্য অর্থশাস্ত্র, পতঞ্জলির মহাভাষ্য, বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস, সোমদেবের সোমদেব ভট্টের কথা সরিৎ সাগর, হেমেন্দ্র বৃহৎ কথা মঞ্জুরি, ক্ষেমেন্দ্রের হচ্ছে বৃহৎ কথা মঞ্জুরি, হিন্দু পুরাণ, বিষ্ণু পুরাণ, গার্গী সংহিতা, বৌদ্ধ গ্রন্থ মহাবংশ, দীপবংশ, মহাবোধিবংশ, অশোকা অশোকাবদান, জৈন গ্রন্থ কল্পসূত্র, পরিশিষ্ট পার্বণ। বিদেশি সাহিত্য যেমন গ্রিক বীর আলেকজান্ডারের সঙ্গী তিন গ্রিক পর্যটক নিয়ারকাস নিয়ারকাস উনিসি অনিসিক্রিটাস ও এরিস্টোবুলাসের বিবরণ থেকে, গ্রিক দূত মেগাস্থিনিস রচিত ইন্ডিকা থেকেও মৌর্য ইতিহাসের সম্পর্কে আমরা জানতে পারি। এরিয়ান, স্ট্র্যাবো, জাস্টিন, প্লুটার্ক প্রমুখ গ্রিক ও রোমা রোমান লেখকদের রচনা থেকেও আমরা মৌর্য সাম্রাজ্য সম্পর্কে জানতে পারি। প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে আছে অশোকের শিলালিপি শিলালিপি, স্তম্ভলিপি, কলিঙ্গ রাজা খারবেলের হাতিগুম্ফা লিপি, হাতি গুম্ফা লিপি, শক রাজা রুদ্রদামনের জুনাগড় লিপি ইত্যাদি। পাটলিপুত্রে খননকার্য চালিয়ে প্রাপ্ত মৌর্য যুগের স্থাপত্য নিদর্শনসমূহ আমাদের মৌর্য ইতিহাসের উপাদান হিসাবে উল্লেখযোগ্য। নেক্সট হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে এখন বিস্তারিত ভাবে আলোচনা করব। বংশ পরিচয়। চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে মগধের সিংহাসনে বসেন এবং তিনশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মগধের সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। বংশ পরিচয়: নিজ বংশ নিজ বংশ সম্ভূত এবং ক্ষত্রিয় বংশজাত। ক্ষেমেন্দ্র ও সোমদেবের রচনাতে চন্দ্রগুপ্তকে পূর্বনন্দ সূত্র বলে উল্লেখ করা হয়েছে। বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটকে চন্দ্রগুপ্ত মৌর্যকে বৃষল উপকুলহীন বলা হয়েছে। বৃষল শব্দের অর্থ শূদ্র। বিষ্ণু পুরাণের টীকাকার রত্নগর্ভ তাকে নিজ বংশজাত বলে উল্লেখ করেছেন। চন্দ্রগুপ্ত মৌর্যের মাতা বা মাতামহী মুরা ছিল নন্দবংশীয় রাজা সর্বার্থ সিদ্ধির শূদ্রপত্নী। নন্দবংশীয় রাজা সর্বার্থ সিদ্ধির শূদ্রপত্নী মুরার নাম থেকে চন্দ্রগুপ্ত মৌর্য চন্দ্রগুপ্ত প্রতিষ্ঠিত বংশ মৌর্য বংশ নামে পরিচিত হয়েছিল। একথা মুদ্রা রাক্ষসের টিকা টিকাকার দণ্ডিরাজ বলেছেন। লেখক গ্রিক লেখক জাস্টিনের মতে চন্দ্রগুপ্তের জন্ম হয় সাধারণ বংশে। পুরাণে ও কথা সরিৎ সাগর গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্যকে শূদ্র গর্ভ উদ্ভব বলে উল্লেখ করা হয়েছে। শূদ্র গর্ভ উদ্ভব বলে উল্লেখ করা হয়েছে। এখন ক্ষত্রিয় বংশজাত কারা বলেছেন যে চন্দ্রগুপ্ত বংশ চন্দ্রগুপ্ত মৌর্য ক্ষত্রিয় বংশজাতের থেকে এসেছে। জৈন পরিশিষ্ট পার্বণে জৈন পরিশিষ্ট পার্বণে চন্দ্রগুপ্ত মৌর্যকে ময়ূর পোষক বা ময়ূর পালকদের এক প্রজাতান্ত্রিক গোষ্ঠীর দলপতিদের সন্তান বলা হয়েছে। বৌদ্ধ বৌদ্ধ গ্রন্থ মহাবংশ অনুসারে তিনি ছিলেন মৌর্য নামে এক ক্ষত্রিয় বংশের সন্তান। বৌদ্ধ গ্রন্থ গ্রন্থ মহাপরিনির্বাণ সূত্র ও দিব্যাবদান এ বলা হয়েছে যে চন্দ্রগুপ্ত মৌর্য হিমালয়ের পাদদেশে পিপ্পলি বন নামক স্থানের মৌরিয়া নামক এক প্রজাতান্ত্রিক ক্ষত্রিয় গোষ্ঠীর সন্তান। পিপ্পলি নামক বন নামক স্থানের মৌরিয়া নামক এক প্রজাতান্ত্রিক ক্ষত্রিয় গোষ্ঠীর সন্তান। মোরা নয়, মৌর্য নাম থেকেই তার প্রতিষ্ঠিত মৌর্য রাজবংশ মৌর্য বংশ নামে পরিচিত হয়েছে। মোরা নয়, মৌর্য নাম থেকেই তার প্রতিষ্ঠিত রাজবংশ মৌর্য বংশ নামে পরিচিত হয়েছে। বৈরাট লিপিতে চন্দ্রগুপ্তের পৌত্র অশোক নিজেকে ক্ষত্রিয় বলে দাবি করেছেন। বৈরাট লিপিতে চন্দ্রগুপ্তের পৌত্র অশোক নিজেকে ক্ষত্রিয় বলে দাবি করেছেন। বৈরাট লিপিতে অশোক চন্দ্রগুপ্তের পৌত্র মানে অশোক, সম্রাট অশোক নিজেকে ক্ষত্রিয় বলে দাবি করেছেন।
বৌদ্ধ উপকথা থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্যের পিতা পিপ্পলিবনের শাসক মৌর্য সীমান্ত যুদ্ধে নিহত হলে চন্দ্রগুপ্তের মাতা সহায়হীন অবস্থায় পাটলিপুত্রে আশ্রয় নেয়। বালক চন্দ্রগুপ্ত গোপালক ও বেদেদের মধ্যে বড় হয়ে ওঠেন। চন্দ্রগুপ্তের পিতামহ সর্বা সর্বার্থ সিদ্ধি ছিলেন নন্দবংশের জৈনিক রাজা। কথিত আছে যে চাণক্য নামক জৈনক নন্দবিদেশী ব্রাহ্ম কাশ্মীরি ব্রাহ্মণ চন্দ্রগুপ্তের মধ্যে রাজোচিত লক্ষণ ও গুণাবলী লক্ষ্য করে তাকে তক্ষশিলায় নিয়ে যান এবং তার রাজনীতি ও যুদ্ধবিদ্যায় সুশিক্ষিত করে তোলেন। এর জন্য তার পালক পালকদের কৌটিল্য একশো এক হাজার কার্ষাপণ মুদ্রা দেন। চন্দ্রগুপ্ত মৌর্য নন্দ বংশের শেষ রাজা ধননন্দকে মন্ত্রী কৌটিল্যের সাহায্যে পরাস্ত করে মগধে মৌর্য বংশ প্রতিষ্ঠা করেন তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য মগধের সিংহাসনে আসীন হন। মিলিন্দ পঞ্চহুর মতে ধননন্দ ও চন্দ্রগুপ্তের যুদ্ধে দশ হাজার হাতি, এক লক্ষ অশ্বারোহী ও পাঁচ হাজার রথ চালক নিহত হন। মিলিন্দ পঞ্চহুর মতে ধননন্দ ও চন্দ্রগুপ্তের যুদ্ধে দশ হাজার হাতি, এক লক্ষ অশ্বারোহী ও পাঁচ হাজার রথচালক নিহত হন। বিশাখ দত্তের মুদ্রারাক্ষস নাটকে চন্দ্রগুপ্তকে নন্দানয় বলে উল্লেখ করা নন্দান্বয় বলে উল্লেখ করা হয়েছে। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান পরামর্শদাতা বা প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য বা বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য, যিনি অর্থশাস্ত্রের রচয়িতা ছিলেন। চাণক্যের পিতার নাম চণক। গ্রিক ঐতিহাসিক প্লুটার্কের বিবরণ থেকে জানা যায় যে তিনশো ছাব্বিশ থেকে পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার যখন পূর্ব পাঞ্জাবে ছিলেন, সেই সময় গ্রিক রণকৌশল শেখার সদিচ্ছা নিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য তার সঙ্গে সাক্ষাৎ করেন। আলেকজান্ডার তার সাহসিকতাকে ঔদ্ধত্য বলে মনে করেন এবং প্রাণদণ্ডের আদেশ দিলে ভীত চন্দ্রগুপ্ত গ্রিক শিবির থেকে পলায়ন করে প্রাণ রক্ষা করেন। চন্দ্রগুপ্ত মৌর্যকে গ্রিকরা স্যান্ডু স্যান্ডুকোট্রাস আখ্যা দেন। গ্রিক ঐতিহাসিক জাস্টিনের মতে চন্দ্রগুপ্ত এরপর বিন্ধ্য পর্বতের জঙ্গলে পলায়ন করেন এবং দস্যুদের নিয়ে তার সেনাদল গড়ে তোলেন। খুব সম্ভবত এরা ছিল কিরাত, যবন প্রভৃতি বেদ জাতির মানুষ, কারণ কৌটিল্যের অর্থ অর্থশাস্ত্রে এদের আয়ুধজীবিন বলে বর্ণনা করা হয়েছে। চন্দ্রগুপ্ত মৌর্যের অপর উল্লেখযোগ্য কীর্তি হল উত্তর পশ্চিম ভারত থেকে গ্রিক শাসনের অবসান ঘটানো। চন্দ্রগুপ্ত মৌর্যের অপর উল্লেখযোগ্য কীর্তি হল উত্তর পশ্চিম ভারত থেকে গ্রিক শাসনের অবসান ঘটানো। গ্রিক ঐতিহাসিক জাস্টিন এপিটোম শীর্ষক গ্রন্থে লিখেছেন, আলেকজান্ডারের মৃত্যুর পর ভারতীয়রা গ্রিক শাসকদের হত্যা করে দাসত্বমুক্ত হয়। এই মুক্তির যুদ্ধের নায়ক ছিলেন স্যান্ডু স্যান্ডুকোট্রাস বা চন্দ্রগুপ্ত। এই যুদ্ধে মানে তিনশো একুশ থেকে তিনশো সতেরো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত চলেছিল। তার ভয়ে গ্রিক সেনাপতি ইউডেমাস পুরুকে হত্যা করে তিনশো সতেরো খ্রিস্টাব্দ পাঞ্জাব ত্যাগ করেন। ইউডেমাস পুরুকে হত্যা করে তিনশো সতেরো খ্রিস্টাব্দে পাঞ্জাব ত্যাগ করেন। খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব তিনশো পাঁচ অব্দে গ্রিক রাজা সেলুকাস ও চন্দ্রগুপ্ত খ্রিস্টপূর্ব তিনশো পাঁচ অব্দে গ্রিক রাজা সেলুকাস ও চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে এক যুদ্ধ সংঘটিত হয়, যা ব্যাটল অফ লিবারেশন নামে পরিচিত। তিনশো পাঁচ খ্রিস্ট অব্দে গ্রিক রাজা সেলুকাস ও চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়, যা ব্যাটল অফ লিবারেশন নামে পরিচিত। এতে চন্দ্রগুপ্ত জয়লাভ করেন এবং সেলুকাসের সঙ্গে সন্ধি হয়। গ্রিক ঐতিহাসিক স্ট্রেবোর মতে সন্ধির শর্তানুসারে তিনি কাবুল, কান্দাহার, হিরাট ও বেলুচিস্তানের অন্তর্গত মাকরান প্রদেশ চন্দ্রগুপ্তকে অর্পণ করেন এবং কথিত আছে তার কন্যা হেলেনের সঙ্গে চন্দ্রগুপ্তের বিবাহ দেন। বিনিময়ে চন্দ্রগুপ্ত সেলুকাসকে পাঁচশোটি হাতি উপহারস্বরূপ প্রদান করেন। এক্ষেত্রে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন ভারত প্রথম ভারতীয় শাসক যিনি সর্বপ্রথম আন্তর্জাতিক চুক্তির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে জড়িয়েছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য ও সেলুকাসের মধ্যেকার বৈবাহিক সম্পর্ক স্থাপন সম্পর্কিত চুক্তিটির মধ্যে উভয়ের মধ্যেকার যুদ্ধের পরিসমাপ্তি ঘটেছিল। একথা সমর্থন করে গ্রিক লেখক এম্পিয়ানো এম্পিয়ানোস, জাস্টিন, স্ট্রেবো প্রমুখরা। এই ধারণাকে নস্যাৎ করে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। চন্দ্রগুপ্তের আমলে সৌরাষ্ট্রের শাসনকর্তা ছিলেন বৈশ্য পুষ্যগুপ্ত। সৌরাষ্ট্রের শাসনকর্তা ছিলেন চন্দ্রগুপ্তের আমলে সৌরাষ্ট্রের শাসনকর্তা ছিলেন বৈশ্য পুষ্যগুপ্ত। রুদ্রদামনের জুনাগড় লিপি থেকে জানা যায় রুদ্রদামনের জুনাগড় লিপি থেকে জানা যায় যে তিনি পুষ্যগুপ্তই চন্দ্রগুপ্তের আমলে সৌরাষ্ট্র বা গুজরাটে সৌরাষ্ট্র বা গুজরাটে জলসেচের জন্য সুদর্শন হ্রদ নির্মাণ করেন। এই পয়েন্টটা আবার পড়ছি। চন্দ্রগুপ্তের আমলে সৌরাষ্ট্রের শাসনকর্তা ছিলেন বৈশ্য পুষ্যগুপ্ত। রুদ্রদামনের জুনাগড় শিলালিপি থেকে জানা যায় যে তিনি চন্দ্রগুপ্তের আমলে সৌরাষ্ট্র বা গুজরাট গুজরাটে জলসেচের জন্য সুদর্শন হ্রদ নির্মাণ করেন। প্রাচীনকালে বাংলার বদ্বীপ অঞ্চলের নাম ছিল গঙ্গারিডাই বা গঙ্গারিদি। প্রাচীনকালে বাংলার বদ্বীপ অঞ্চলের নাম ছিল গঙ্গারিডাই বা গঙ্গারিদি। চন্দ্রগুপ্ত মৌর্য এই দেশ চন্দ্রগুপ্ত মৌর্য এই দেশ লাভ করেন। মহাস্থানগড়ে প্রাপ্ত ব্রাহ্মী লিপি ও হিউয়েন সাংয়ের বিবরণ থেকে এর সাক্ষ্য মেলে। বৃহৎ কথাকোষ বৃহৎ কথাকোষ ভদ্রবাহুর চরিত প্রভৃতি জৈন গ্রন্থে বৃহৎ কথাকোষ ভদ্রবাহু চরিত জৈন গ্রন্থে চন্দ্রগুপ্তের দাক্ষিণাত্য জয়ের উল্লেখ আছে। চন্দ্রগুপ্তের দাক্ষিণাত্য জয়ের উল্লেখ কোথায় আছে? বৃহৎ কথাকোষ ভদ্রবাহু প্রভৃতি জৈন গ্রন্থে চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্তের দাক্ষিণাত্য জয়ের উল্লেখ রয়েছে। প্রাচীন তামিল কবি মামুল মামুলনার লিখেছেন যে মৌর্যরা বিশাল বাহিনী নিয়ে দাক্ষিণাত্যে প্রবেশ করে। তিনি মৌর্যদের ভস্যামৌরীয় বা ভুইফুর বলে অভিহিত করেছেন। তিনি মৌর্যদের ভস্যামৌরীয় বা ভুইফুর বলে অভিহিত করেছেন। কে? তামিল কবি মামু মামুলনার। বৃহৎকোষ, ভদ্রবাহু চরিত প্রভৃতি জৈন গ্রন্থে চন্দ্রগুপ্তের দাক্ষিণাত্য জয়ের উল্লেখ রয়েছে। মৌর্যরা বিশাল বাহিনী নিয়ে দাক্ষিণাত্যে প্রবেশ করে। তিনি মৌর্যদের ভস্যামৌরীয় বা ভুইফুর বলে অভিহিত করেছেন। চন্দ্রগুপ্তের রাজ্য সীমা উত্তর পশ্চিমে সিন্ধুকুশ পর্বতমালা, পশ্চিমে আরব সাগর, পূর্বে বঙ্গোপসাগর ও দক্ষিণে এবং দক্ষিণে চন্দ্রগুপ্তের রাজ্যসীমা উত্তর পশ্চিমে হিন্দুকুশ পর্বতমালা, উত্তর পশ্চিমে হিন্দুকুশ পর্বতমালা, পশ্চিমে আরব সাগর, পূর্বে বঙ্গোপসাগর, দক্ষিণে মাদ্রাজ তিনেভেলি জেলা পর্যন্ত সম্প্রসারিত ছিল। মাদ্রাজের তিনেভেলি জেলা পর্যন্ত সম্প্রসারিত ছিল। এই জন্য ঐতিহাসিক ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী তাকে ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের স্থপয়িতা বলে অভিহিত করেছেন। চন্দ্রগুপ্তের সময় গ্রিক রাজা সেলুকাসের দূত মেগাস্থেনিস চন্দ্রগুপ্তের সময় গ্রিক রাজা সেলুকাসের দূত মেগাস্থেনিস ভারতে আসেন এবং তার রচিত ভারত ভ্রমণ সংক্রান্ত গ্রন্থটি ইন্ডিকা। মেগাস্থেনিস তিনশো চার খ্রিস্টপূর্ব থেকে দুইশো নিরানব্বই খ্রিস্টপূর্ব পর্যন্ত ছ বছর পাটলিপুত্রে ছিলেন। মেগাস্থেনিস তিনশো চার খ্রিস্টপূর্বাব্দ থেকে দুইশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছ বছর পাটলিপুত্রে ছিলেন। মেগাস্থেনিস তিনশো চার খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছ বছর পাটলিপুত্রে ছিলেন। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত প্রথম জীবনে ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত প্রথম জীবনে ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক হলেও শেষ জীবনে জৈন ধর্মের অনুরাগী হয়েছিলেন। শেষ জীবনে জৈন ধর্মের অনুরাগী হয়েছিলেন এবং এই ধর্ম গ্রহণ করেছিলেন। জৈন ধর্ম জৈন গ্রন্থ রাজা বলি বলিকথে নামক গ্রন্থে এই বিষয়ে উল্লেখ আছে। জৈন ধর্মগ্রন্থ জৈন গ্রন্থ রাজা বলি কথে নামক গ্রন্থে এই বিষয়ের উল্লেখ আছে। রাজা বলি কথে নামক গ্রন্থে এই বিষয়ের উল্লেখ রয়েছে। রাজাবলী কথে নামক গ্রন্থে বলা হয়েছে, রাজ্য দুর্ভিক্ষ দেখা দিলে চন্দ্রগুপ্ত সিংহাসনের হাতে চন্দ্রগুপ্ত সিংহ সিংহ সেনের হাতে রাজ্যভার অর্পণ করে সংসার ত্যাগ করে গুরু ভদ্রবাহুর সঙ্গে গুরু ভদ্রবাহুর সঙ্গে গুরু ভদ্রবাহুর সঙ্গে কর্ণাটকের শ্রবণ বেলগোলায় যাত্রা করেন। গুরু ভদ্রবাহুর সঙ্গে গুরু ভদ্রবাহুর সঙ্গে গুরু ভদ্রবাহুর সঙ্গে কর্ণাটকের শ্রবণ বেলগোলায় যাত্রা করেন। রাজাবলী কথে নামক গ্রন্থে বলা হয়েছে, রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিলে চন্দ্রগুপ্ত সিংহাসনের সিংহসেনের সিংহসেনের হাতে চন্দ্রগুপ্ত সিংহ সেনের হাতে রাজ্যভার অর্পণ করে সংসার ত্যাগ করে গুরু ভদ্রবাহুর সঙ্গে কর্ণাটকের শ্রবণ বেলগোলায় যাত্রা করেন। খ্রিস্টপূর্ব তিনশো অব্দে মহীশূরের অন্তর্গত শ্রবণ বেলগোলা নামক স্থানে জৈন প্রথানুসারে প্রায়োপবেশনে চন্দ্রগুপ্ত প্রাণত্যাগ করেন। তিনশো খ্রিস্টপূর্ব তিনশো অব্দে মহীশূরের অন্তর্গত অন্তর্গত শ্রবণ বেলগোলা নামক স্থানে জৈন প্রথানুসারে প্রায় উপবাসনে চন্দ্রগুপ্ত প্রাণ প্রাণত্যাগ করেন। এই সময়ে তাকে চন্দ্রগুপ্ত মুনি বলা হতো। চন্দ্রগুপ্ত মৌর্য মোট চব্বিশ বছর রাজত্ব করেন। চন্দ্রগুপ্ত মৌর্য মোট চব্বিশ বছর রাজত্ব করেন। চন্দ্রগুপ্তের নাম স্মরণে রাখার জন্য মহীশূরের শ্রবণ বেলগোলায় চন্দ্রগিরি নামে গুহা নির্মিত হয়। চন্দ্রগিরির নামে গুহা নির্মিত হয়। ঐতিহাসিক রাধা কুমুদ মুখোপাধ্যায়ের মতে চন্দ্রগুপ্ত হল ভারতের প্রথম ঐতিহাসিক সার্বভৌম সম্রাট। চন্দ্রগুপ্তের আমলে সমগ্র সাম্রাজ্যকে মোট চারটি প্রদেশে ভাগ করা হয়েছিল। এগুলি হলো উত্তরাপথ রাজধানী তক্ষশিলা, অবন্তিপথ অবন্তিপথ রাজধানী হল গিয়ে উজ্জয়িনী, অবন্তিপথের রাজধানী হলো উজ্জয়িনী, দক্ষিণাপথ রাজধানী হলো সুবর্ণগিরি, দক্ষিণাপথ রাজধানী হলো সুবর্ণগিরি এবং প্রাচ্য রাজধানী হলো পাটলিপুত্র। প্রাচ্য উত্তরাপথ, অবন্তিপথ, দক্ষিণাপথ, প্রাচ্য। আর উত্তরাপথের রাজধানী হচ্ছে তক্ষশিলা, অবন্তিপথের রাজধানী হচ্ছে উজ্জয়িনী, দক্ষিণাপথের রাজধানী সুবর্ণগিরি ও প্রাচ্য প্রাচ্য হচ্ছে রাজধানী হচ্ছে পাটলিপুত্র। চন্দ্রগুপ্ত মৌর্য বলি ও ভাগ নামক রাজস্ব আদায় করতেন। চন্দ্রগুপ্ত মৌর্য বলি ও ভাগ নামক বলি ও ভাগ নামক রাজস্ব আদায় করতেন। চন্দ্রগুপ্ত মৌর্য বলি ও ভাগ নামক রাজস্ব আদায় করতেন। চন্দ্রগুপ্ত মৌর্য বলি ও ভাগ নামক রাজস্ব আদায় করতেন। চন্দ্রগুপ্ত মৌর্য বলি ও ভাগ নামক রাজস্ব আদায় করতেন। ইন্ডিকা গ্রন্থে মৌর্য সাম্রাজ্য সম্পর্কে বা চন্দ্রগুপ্ত সম্পর্কে কি জানা যায়? সিরিয়ার গ্রিক রাজা সেলুকাসের দূত মেগাস্থেনিস পাটলিপুত্রে সিরিয়ার গ্রিক রাজা সেলুকাসের দূত মেগাস্থেনিস সিরিয়ার গ্রিক রাজা সেলুকাসের দূত সিরিয়ার গ্রিক রাজা সেলুকাসের দূত মেগাস্থেনিস পাটলিপুত্রে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় আসেন। তার ভারত ভ্রমণ সম্পর্কিত অভিজ্ঞতা ইন্ডিকা গ্রন্থে লিপিবদ্ধ হয়। মূল গ্রন্থটির সন্ধান মেলেনি, কিন্তু পরবর্তীকালে অন্যান্য গ্রিক ঐতিহাসিক এরিয়ান, স্ট্রেবো, ডিওডোরাস, এরাটোস্থেনেস এর রচনায় ইন্ডিকার বহু অংশ উদ্ধৃত আছে। তা থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা ও সমসাময়িক ভারতবর্ষ সম্পর্কে বহু তথ্য আমরা জানতে পারি। মেগাস্থেনিস লিখেছিলেন যে ভারতে দুর্ভিক্ষ হয় না, ভারতে পঞ্চধাতু প্রচলিত ছিল, এ দেশে ক্রীতদাস প্রথা নেই, ভারতীয়রা ষাটটি জাতিতে বিভক্ত ছিল, ভারতীয়রা লিখতে জানত না প্রভৃতি বক্তব্যগুলির সত্যতা সংশয়ে বক্তব্যগুলির সত্যতা সম্পর্কে সংশয় আছে। তিনি বিদেশি হওয়ায় ভারতীয় ভাষাজ্ঞানের সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। জনশ্রুতির উপর ভিত্তি করে গ্রন্থটি লিপিবদ্ধ করায় গ্রন্থটি একেবারে ত্রুটিমুক্ত নয়। তথাপি পাটলিপুত্র নগরের বর্ণনা ও তার পৌর শাসন ব্যবস্থা, ভারতের জল, মাটি, ফল, ফসল সম্পর্কে মেগাস্থেনিসের বর্ণনা চিত্তাকর্ষক। সুতরাং কিছু অত্যুক্তি এবং ভ্রান্তি থাকলেও প্রাচীন ভারতের ইতিহাস রচনার এক গুরুত্বপূর্ণ দলিল হিসেবে ইন্ডিকা গ্রন্থটি সমাদৃত হয়েছে।
নেক্সট চন্দ্রগুপ্ত মৌর্যের নেক্সট হচ্ছে চন্দ্রগুপ্ত বিন্দুসার, তিনশো খ্রিস্টাব্দ থেকে দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ, তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে তিন দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ। বিন্দুসার চন্দ্রগুপ্ত মৌর্যের পত্নী দুর্ধরার বা দুর্ধরার গর্ভজাত পুত্র বিন্দুসার। চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্যের পত্নী দুর্ধরার বা দুর্ধরার গর্ভজাত পুত্র বিন্দুসার তিনশো খ্রিস্টপূর্বাব্দে পিতার সিংহাসনে বসেন। রাজাবলী কথে নামক গ্রন্থে রাজাবলী কথে নামক গ্রন্থে তাকে সিংহসেন বলা হয়েছে। রাজাবলী নামক নামক গ্রন্থে তাকে সিংহসেন নামে অভিহিত করা হয়েছে, সিংহ সিংহসেন বলা হয়েছে। মৌর্য রাজাদের মধ্যে বিন্দুসার সর্বপ্রথম দেবনা মৌর্য রাজাদের মধ্যে বিন্দুসার সর্বপ্রথম দেবনাং প্রিয় দেবনাং প্রিয় উপাধি নেন। বিন্দুসার অমিত্রাঘাত অমিত্রাঘাত শত্রু নিধনকারী উপাধি নিয়ে সিংহাসনে বসেন। বিন্দুসার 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 শত্রু শত্রু নিধনকারী উপাধি নিয়ে সিংহাসনে বসেন। তার প্রধান কৃতিত্ব ছিল পিতৃ সাম্রাজ্য অক্ষুণ্ণ রাখা। তার প্রধান কৃতিত্ব কী ছিল? পিতৃ সাম্রাজ্য অক্ষুণ্ণ রাখা। অনেকে বলেন অমিত্র খাদ, শত্রুকে যিনি গ্রাস করেন। অনেকে বলেন অমিত্র খাদ, শত্রুকে যিনি গ্রাস করেন। দিব্যাবদান থেকে জানা যায় যে বিন্দুসার তক্ষশিলার বিদ্রোহ দমনে যুবরাজ অশোককে পাঠিয়েছিলেন। বিদ্যা বিদ্যা দিব্যাবদান দিব্যাবদান থেকে জানা যায় যে বিন্দুসার তক্ষশিলার বিদ্রোহ দমনে যুবরাজ অশোককে পাঠিয়েছিলেন। তক্ষশিলার বিদ্রোহ দমনে যুবরাজ অশোককে পাঠিয়েছিলেন এবং তক্ষশিলার দ্বিতীয় বিদ্রোহ দমনে তার জ্যেষ্ঠ পুত্র সুশি সুসীমাকে পাঠিয়েছিলেন। আচ্ছা, দিব্যাবদান থেকে জানা যায় যে বিন্দুসার তক্ষশিলার বিদ্রোহ দমনে যুবরাজ অশোককে পাঠিয়েছিলেন এবং তক্ষশিলার দ্বিতীয় বিদ্রোহ দমনে তার জ্যেষ্ঠ পুত্র সুসীমাকে পাঠিয়েছিলেন। স্ট্রেবোর বিবরণী অনুযায়ী সিরিয়ার গ্রিক রাজা প্রথম অ্যান্টিওকাস বিন্দুসারের দরবারে ডেইমেকাস স্ট্রেবোর বিবরণী অনুযায়ী সিরিয়ার গ্রিক রাজা প্রথম অ্যান্টিওকাস গ্রিক রাজা প্রথম অ্যান্টিওকাস বিন্দুসারের দরবারে ডেইমেকাস এবং প্লিনির মতে মিশরের গ্রিক রাজা দ্বিতীয় টলেমি ফিলাডেলাস ডেলফাস ও পাটলিপুত্রে ডায়োনিসাস নামক পাটলিপুত্রে ডায়োনিসাস নামক দূত প্রেরণ করেন। আবার বলছি এটা, স্ট্রেবোর বিবরণী অনুযায়ী সিরিয়ার গ্রিক রাজা প্রথম অ্যান্টিওকাস বিন্দুসারের বিন্দুসারের দরবারে ডেইম্যাকাস এবং প্লিনির মতে মিশরের গ্রিক রাজা দ্বিতীয় টলেমি ফিলাডেলাও ডেলফাস ও পাটলিপুত্রে ডায়োনিমাস নামক দূত প্রেরণ করেন। বিন্দুসার সিরিয়ার সেলুকিড রাজা বিন্দুসার সিরিয়ার সেলুকিড রাজা প্রথম অ্যান্টিওকাসকে অনুরোধ জানান মধুর সুরা ডুমুর ও একজন দার্শনিক পাঠাতে। মধুর সুরা বিন্দুসার সিরিয়ার সেলুকিড রাজা প্রথম অ্যান্টিওকাসকে অনুরোধ জানান মধুর সুরা ডুমুর ও একজন দার্শনিক পাঠাতে। দার্শনিকের রপ্তানিযোগ্য না হওয়ায় তা পাঠানো হয়নি। বিন্দুসারের আমলে প্রেটুক্লেস নামক এক গ্রিক নাবিক প্রেটুক্লেস নামক এক গ্রিক নাবিক ভারত মহাসাগর অভিযান করে বহু তথ্য জোগাড় করেন।
গ্রিক নাবিক। পেট্রো বিন্দুসারের আমলে পেট্রো পেট্রোক্লেস নামক এক গ্রিক নাবিক ভারত মহাসাগর অভিযান করে বহু তথ্য জোগাড় করেন। পুরাণ অনুসারে বিন্দুসার পঁচিশ বছর ও বৌদ্ধ ঐতিহ্য অনুসারে সাতাইশ বা আঠাশ বছর রাজত্ব করেছিলেন। পুরাণ অনুসারে বিন্দুসার পঁচিশ বছর, বৌদ্ধ ঐতিহ্য অনুসারে সাতাশ বা আঠাশ বছর রাজত্ব করেছিলেন। তারানাথের মতে বিন্দুসার সত্তর বছর রাজত্ব করেন। বিন্দুসার আজীবিক সন্ন্যাসীদের নানাভাবে সাহায্য করেন এবং তিনি আজীবিকদের বারবারা গুহা দান করেন। তিনি আজীবিকদের বারবারা গুহা দান করেন। বিন্দুসার বিন্দুসার আজীবিক সন্ন্যাসীদের বিভিন্নভাবে নানাভাবে সাহায্য করেন এবং তিনি আজীবিকদের বারবারা বারবারা নামক গুহা গুহা দান করেন।